নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি কিশোর ভারতী স্টেডিয়াম থেকে। আর এই কিশোর ভারতী স্টেডিয়ামে সিনিয়র ওমেন্স Football চ্যাম্পিয়নশিপের ম্যাচে মুখোমুখি হয়েছিল বেঙ্গল আর রেলওয়েজ। সেখানে কিন্তু দুরন্তভাবে 3-1 গোলে জয়লাভ করেছে বাংলার মহিলা ফুটবলাররা। আজকের গোল করেছেন বাংলার হয়ে প্রথমে সঙ্গীতা, তারপরে মৌসুমী এবং তারপরে সুলঞ্জনা। দুরন্ত গোল করে বা নিজের দলকে জয়লাভ করিয়েছে। তবে আজকের ম্যাচের পরে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে চণ্ডীগড়, আর সেই চণ্ডীগড়ের কাঁটা টপকাতে পারলেই কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে বাংলার মহিলা দল। আরও একটা স্বপ্ন জয়ের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছে বাংলার মহিলা ফুটবলাররা। সুতরাং চণ্ডীগড় কাঁটাটা তাদের টপকাতে হবে। আর চণ্ডীগড়ের দল নিয়ে বললে তারা কিন্তু এখনো পর্যন্ত সেই আশানুরূপ পারফর্ম করতে পারেনি, সেই পয়েন্ট পায়নি সেইভাবে। সুতরাং চণ্ডীগড় ম্যাচটা সহজভাবেই দেখছেন বাংলার দল। তবে আরও একটা বিষয় বললে, সেমিফাইনালে যদি বাংলা পৌঁছায় সেখানে কিন্তু কঠিন প্রতিপক্ষ দুজন রয়েছে, মণিপুর এবং উড়িষ্যা। মণিপুর এই মুহূর্তে পরবর্তী গ্রুপে প্রথম স্থানে রয়েছেন এবং পাঞ্জাবও রয়েছে সেখানে এবং টেক মণিপুর ইতিমধ্যে পরবর্তী গ্রুপের প্রথম স্থানে রয়েছেন এবং দ্বিতীয় স্থানে উড়িষ্যা রয়েছে। আর মণিপুর যে কটা ম্যাচ খেলেছে বেশ ভালো ব্যবধানেই জিতেছে। সুতরাং সেমিফাইনালে যদি পৌঁছায় তাহলে প্রতিপক্ষ কিন্তু হতে পারে বাংলার মণিপুর। আর মণিপুর যেহেতু এখনো পর্যন্ত ভালো পারফর্ম করেছে, সুতরাং বলাই বাহুল্য লড়াই কঠিন হবে। তবে বাংলার মেয়েরা যেভাবে পারফর্ম করলো আজকের, দেখার বিষয় থাকবে এখন চণ্ডীগড়ের বিরুদ্ধে বাংলার মহিলা ফুটবলাররা কতটা দাপট দেখিয়ে Football খেলে সেমিফাইনালে প্রবেশ করতে পারে। তবে সবশেষে আমরা কথা বলে নিয়েছিলাম বাংলার বা মহিলা দলের কোচ দীপঙ্কর বিশ্বাসের সঙ্গে, তিনি কি বলছেন সেটা একবার শুনুন। আচ্ছা দীপঙ্কর দা, প্রথমেই প্রশ্ন, কংগ্রাচুলেশন, দল দুর্দান্তভাবে জয়লাভ করলো। তবে পরবর্তী ম্যাচ চণ্ডীগড় বাঁধা টপকাতে পারলেই সেমিফাইনাল নিশ্চিত। আর সেমিফাইনালে মণিপুর প্রতিপক্ষ হতে পারে, মানে তুমি এই বিষয়গুলো একটু নিয়ে বলো, প্রতিপক্ষ কে হতে পারে আর কতটা কঠিন পরবর্তী রাউন্ডের মানে ম্যাচগুলো তোমার জন্য।
দেখো, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছে এটা, এটা প্রত্যেকটা ম্যাচই কঠিন। 12টা টিম এসছে, 12টা টিমই ভালো এবং কেউ কম ভালো কেউ বেশি ভালো, এটা সেই দিনের উপর ডিপেন্ড করবে সে সেই দিন কি পারফর্ম করছে। তো আমি এখন সেমিফাইনালে ভাবছি না। আমাদের আজকে একটা টাফেস্ট ম্যাচ ছিল যে must win match against Railways. ওরা চ্যাম্পিয়ন রানার্স হয়, 3টে 4টে ইন্ডিয়া প্লেয়ার ছিল ওদের, সেই জায়গায় আমার টিম ওদের আউটপ্লেট করে দিয়েছে, দিয়ে 3-1 জিতেছি এবং বহু গোল আমরা মিস করেছি। গেমটা 6-1 7-1 হয়ে যেতে পারতো। সেই জায়গায় এত ভালো Football খেলেছে, এটা ওরা এনজয় করুক আজকের দিনটা। কাল থেকে আবার আমরা ট্রেনিং শুরু করছি, পরশু দিনের আবার একটা টাফ ম্যাচ আছে চণ্ডীগড়, ওই ম্যাচ আমাদেরও জিততে হবে, জিতলে আমরা সেমিফাইনাল যাবো।
আর ড্র করলে
না, ড্র করলে আমাদের কোনো জায়গা
জায়গা নেই, মানে জিততেই হবে, knockout as a must win match, knockout হিসেবেই ধরছে।
must
আচ্ছা, আরো একটা প্রশ্ন রাখবো, মানে যেহেতু নকআউট ম্যাচ বললে, তারপরে মেয়েদের মানে লিগের ম্যাচ নকআউট হিসেবে তোমরা দেখছো, আর এই যে পরপর ম্যাচ, এটা নিয়ে আমি আগের দিনও তোমাকে প্রশ্ন করেছিলাম, আবার 10 তারিখেই ম্যাচ, কতটা কঠিন?
নকআউট নয়, লিগেরই ম্যাচ, বাট নকআউট। দেখো, তো আমি তোমাকে রোজ বলছি, এটা AIFF এর ফিক্সচার, এইভাবেই চলে। তো এটা যদি মানে চিন্তা ভাবনা করার সময় এসছে। ওমেন্স খেলছে, মেন্সও খেলছে না। 90 মিনিটসের ম্যাচ একটা ছেলেদের খেললে 72 ঘন্টা লাগে, মেয়েদের মাসেল পাওয়ার কম, ফিজিক মানে উইক ফিজিক, সেই নিয়ে এরা যে লড়াই করছে, হ্যাটস অফ টু দেম। ওরা যেভাবে খেলছে, মানে তুমি ভাবতে পারবে না। রেলের প্লেয়াররা সারা বছর প্র্যাকটিস করে, সারা বছর ওদের প্লেয়ার থাকে, বড় স্যালারি, মানে মেন্টালি অনেক ওদের ভালো জায়গা। প্লাস 4টে ইন্ডিয়া টিমের প্লেয়ার, সেই টিমটাকে যে দাঁড় করিয়ে দিয়েছে, দিয়ে এদের কী আছে, এদের নিজেদের তাগিদে খেলেছে। এদের একটাই আমি বলেছিলাম, ভাই এইসব ম্যাচ আমরা খুঁজতাম ছোটোবেলায়, যে এইসব ম্যাচ যদি তোদের জিততে পারিস তোর এস্টাবলিশমেন্ট হবে। বাচ্চা মেয়েদের নাম অর্ধেক লোকে জানে না, তো এদেরও নাম জানুক, এদের জন্য লোকে পেপার খরচা করুক, মিডিয়ার 4টে প্রিন্ট নষ্ট করুক, এই মেয়েগুলোতে এটাই অ্যাচিভমেন্ট হবে যে এখান থেকে যদি 4টে মেয়েকে আমি ইন্ডিয়া টিমে পাঠাতে পারি, তাদের সেটাই একটা কোচের বড় অ্যাচিভমেন্ট। আর বেঙ্গল 22-23 বছর জেতেনি, যদি আমরা পাই এবারে, এটা একটা বড় ব্যাপার। সবাই এত চেষ্টা করছে, আইএফএ তো হাত ভরে দিয়েছে, ঢেলে দিয়েছে আমাদের, যখন যা বলেছি, এত লিমিটেশন সত্ত্বেও। তো এই জায়গায় তো আমরাও একটা দায়বদ্ধ যে একটা আইএফএকে একটা ভালো রেজাল্ট দেওয়ার জন্য, বাংলার মাথাটা উঁচু করার জন্য।
চণ্ডীগড় ম্যাচটা কতটা মানে টাফ মনে করছো নাকি হালকাই?
দেখো, টাফ কালকে ভাববো, আজকে রাত আমরা চণ্ডীগড়ের ইয়ে করেছি, কালকে আমরা ভাববো ওটা নিয়ে, কালকে সারাদিন এটা নিয়ে বসবো। টাফ তো বটেই, একটা ম্যাচ ন্যাশনাল এসছে, তো আমরা মাস্ট উইন ম্যাচ, ওই ম্যাচও আমরা মাস্ট উইন খেলবো, জিতবো, এভাবেই যাবো।
অসংখ্য ধন্যবাদ।